এ এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি kochur full vaja recipe. তার জন্য কিছুটা কচুর ফুল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এইভাবে। এবার একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, লবণ দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে ভাপিয়ে ফেলে দেবো, তাহলে আর গলা ধরবে না। একটা পেঁয়াজ কুচি, সাত আট কোয়া রসুন কুচি আর কাঁচা লঙ্কা, এগুলো নিয়ে কড়াইতে তেলে দিয়ে একটু সামান্য লালচে করে এটাকে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভাজা ভাজা মতন হয়ে গেলে পরিমাণ মতো একটু লবণ, পরিমাণ মতো একটু হলুদ দেব, দিয়ে আরেকটু ভেজে নেব। এইভাবে কচুর ফুল বানালে এক থালা ভাতও কম পড়বে, এত সুন্দর লাগে খেতে, আর গলাও ধরবে না। এইবার এইদিকে সাত আটটা চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভেজে নেব। এই পেঁয়াজের সাথেই ভেজে নেব। এই ভাজা ভাজা হয়ে গেছে। এবার জল ঝরানো সেই কচুর ফুলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুন্তির সাহায্যে ভালো করে একটু বাড়ি দিয়ে দিয়ে কচুর ফুলটাকে একটু গলিয়ে নেব। একেবারে পুরোপুরি গলবে না, আবার এদিকে গোটাও থাকবে না, তেমনভাবে করে নিতে হবে। এবার লবণ ঝাল ঠিক মতো চেখে রেখে দেখো কতটা শুকিয়ে এসছে, একদম একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার রেডি কচুর ফুল। এইভাবে একবার বানিয়ে দেখো তোমরা।